মাস্টার ঠাকুর বলছেন, এইটি যে বুঝেছ, এইটুকু হলো ঈশ্বরের কৃপা, দয়া। ঈশ্বরের কৃপা না হলে সংশয় যায় না। কথাটা হলো কি, যে কোন রকমে তার উপর যাতে ভক্তি হয়, ভালোবাসা হয়। অত খবরে কাজ কি? একটা পথ দিয়ে যেতে যেতে যদি তার উপরে ভালোবাসা হয় তাহলেই হলো। ভালোবাসা হলেই তাকে লাভ করা যাবে। তারপর যদি দরকার হয় তিনি সব বুঝিয়ে দেবেন, সব পথের খবর বলে দেবেন। ঈশ্বরের উপর ভালোবাসা এলেই হলো, নানা বিচারের দরকার নেই। উপনিষদ বলছেন, নৈশামতি তর্কেন আপনিয়া। তর্ক বিচার করে ভগবত বুদ্ধি হয় না, ভগবত অনুরাগ হয় না। ঠাকুরের বিখ্যাত উক্তি, আম খেতে এসেছো আম খাও, কত ডাল কত পাতা এসবের হিসাবের দরকার নাই। হনুমানের ভাব, আমি বার তিথি নক্ষত্র জানি না, এক রাম চিন্তা করি। আমার গুরুদেব বলছেন, আচার বিচার যোগ প্রাণায়াম সকলই তোর মনের ব্যায়াম। হনুমানজি বলছেন, আমি বার তিথি নক্ষত্র জানি না, আমি এক রাম চিন্তা করি। তখন স্বাভাবিকভাবেই মনে হবে যে সংসারের কাজ থাকলে ভগবানের মন দেয়া যায় না, সংসারের কাজেই আমাদের বেঁধে রাখে। সংসারের কাজ আমরা করি, আমাদের প্রকৃতি কাজ করায়। প্রকৃতির তিনটে গুণ, সত্যরজতম। গুণ শব্দের অনেক মানে, গুণ মানে দড়ি, দড়িটা দিয়ে আমাদের বেঁধে রেখেছে। এই তিন গুণের দড়ি দিয়ে আমরা বাঁধা আছি, তার বাইরে যেতে হয় না, বাইরে যেতে পারি না আমরা। যদি আমার হাত পাকেও দড়ি দিয়ে বেঁধে রাখে আমি চলতে পারবো? এই সত্যরজতম তিন গুণের দ্বারাই আমরা বেঁধে আছি। আমার প্রকৃতি, আমার স্বভাব ওই গুণগুলি নিয়ন্ত্রণ করছে। তাহলে লক্ষ্যটা কি হবে? গীতায় ভগবান বলেছেন, এই গুণকে পেরোবো কি করে? একটা আমরা কি গুণাধীন, গুণের অধীন হতে হবে, গুণাতীত, গুণের অতীত।
আর ভগবান হলেন গুণাধীশ, সকল গুণের অধীশ্বর তিনি। সমস্ত গুণ তার থেকেই এসেছে, উৎস তিনি। তিনি কোনো গুণের মধ্যেই বাধা পড়েন না। তাই জন্য গীতায় ভগবান বললেন না, মত্তানি সর্বভূতানি, আমার থেকেই সব এসেছে, সব স্থান আমার থেকেই সবাইকার উৎপত্তি। ন চাহম তেষু অবস্থিত, আমি কিন্তু তাদের মধ্যে নেই। এইটি হলো নির্লিপ্ত অবস্থা। সবের মধ্যে থাকবো কিন্তু কিছুর সঙ্গে যুক্ত হব না, লিপ্ত হব না, যুক্ত না, লিপ্ত হব না। লিপ্ত হওয়া কিসে হয়? আসক্তি দিয়ে হয়। অনাসক্তির দ্বারা বাস করলে লিপ্ত না হয়। সব কর্ম করব, সমস্ত রকম কর্ম করতে হবে, কিন্তু তাতে আমি কর্ম, আমি তাহলে লিপ্ত না হলে কি ভাবটা আসবে? অকর্তার ভাব। আমি করছি, এই আমি করছি, আমি কর্তা, এই ভাবটাকে দূর করতে হবে। তিনি আমার মধ্যে কি হচ্ছেন, কি হয়ে উঠতে চাইছেন, সেইটা আমাকে লক্ষ্য করতে হবে। তিনি কি চান? গুরুদেবের আমার কবিতা আছে না জন্মদিনে, পূর্ণ করো ইচ্ছা তার, এটা সকলকে জন্যই বলা, পূর্ণ করো ইচ্ছা তার, যন্ত্র হও তাহার ইচ্ছা। তার ইচ্ছাতেই আমাকে যন্ত্র হতে হবে, আমি চাইলেই আমি যন্ত্র হতে পারবো না। তাহলে সহজ, ঠাকুর বলেছেন সহজের কথা, বলছেন ঘোষপাড়ার মতে, অর্থাৎ ওই কর্তা ভজার মতে ঈশ্বরকে সহজ বলে, আর বলে সহজ না হলে সহজকে না যায় চেনা। তারা ভগবানকে সহজ বলে, সহজ হতে হবে। সহজ হওয়া কিন্তু খুব কঠিন। কথাটা ভাবতে মনে হলেও সহজ বাক্যটা, পদটা খুব সহজ সোজা, কিন্তু আমরা সোজা হতে পারি না, সহজ হতে পারি না। কিন্তু আমি কি করলে আমি নির্লিপ্ত হতে পারি? একটা জ্ঞান দরকার।
তিনি সব কর্তা, তিনি করছেন, আমি কিছু জানি না। তখন শ্রীরামকৃষ্ণের ভাব সমাধি হচ্ছে, তখনও তিনি বলছেন ঈশ্বরই সব করছেন, আমি কিছু জানি না। অবতার পুরুষ তিনি বলছেন। এটা আমাদের শিক্ষার জন্যে যে আমরা কিছু করছি না, তিনি আমাদের মধ্যে করে হয়ে যাচ্ছেন, হয়ে চলেছেন। তার ইচ্ছাকে পূর্ণ করার জন্যে আমাকে নিমিত্ত যন্ত্র করেছে। তখন আবার কি, যে আমরা যে এই যে সংসারের কর্ম জড়িয়ে থাকি, সেটা কেন আমি থাকি, বিলুপ্ত হতে পারি না কেন? কারণ আমি চেয়েছিলাম আমি এইরকম জড়িয়ে থাকবো, আমার চাওয়াটাই তিনি পূর্ণ করেছেন। যখন আমি চাইবো যে আমি এর থেকে আমাকে নির্লিপ্ত করো, আমার হৃদয় গ্রন্থিকে ভেদ করে দাও, বিদ্যাতে হৃদয় গ্রন্থি, মুন্ডোপনিষদ বলছেন, ছিদ্যন্তে সর্বসংশয়া ক্ষীয়ন্তে চাস্য কর্মাণি। তখন কর্মটা ক্ষয় হয়ে যায়, কর্মের ফল বন্ধন করে না। কিন্তু কোন জ্ঞানটা? জ্ঞানটা হলো প্রথম, যে ভগবান গীতায় জ্ঞানীকে আত্মা বলেছে, জ্ঞানী তাত্মৈব মে মতম। বিপদে পড়ে ভগবানকে ডাকে, টাকা পয়সা চেয়ে ডাকে, জিজ্ঞাসা নিয়ে ডাকে, আমি কেন কোথা থেকে এলাম, সৃষ্টি কি করে হলো, জিজ্ঞাসু, জ্ঞানের ইচ্ছা যেটা। তারপরে যিনি জ্ঞানী তিনি চান ভগবানকে, ভগবানের সঙ্গে মিলন চান।